আমি এখানে ভাজিটা নিয়ে নিচ্ছি। ফার্স্টে আমি ভাজি দিয়ে খাওয়া স্টার্ট করব। এই তো, অনেক মজা। তারপর আমি একটু ঝোল রস নিব। সব মজা আছে। ওকে দেখে আসি মা কি বানাচ্ছে। এখানে আরো খোলা পিঠা বানানো হচ্ছে। এই যে খোলা পিঠার হ্যাঁ আটা করে নিয়েছে, যে এখানে আরো দিবে। এই তো এভাবে হচ্ছে দিতে হয়। মাটির খোলা অবশ্যই লাগবে খোলা পিঠায়, না হলে এটা হবে না। এটা এখন হবে আস্তে আস্তে, তারপরে ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে দিতে হবে। আজকের ওয়েদার দেখুন, আজকে সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি পড়ছে। এই তো হয়ে গেল আমাদের খোলা পিঠা। মা এখন এটা উঠায় নিবে। আমার কাছে এটার প্রসেসিংটা দেখতে খুব ভালো লাগে। এই তো এভাবে করে উঠায় এখানে রাখে, সবগুলো এভাবে বানায় নিবে। জিনিসটা অনেক পাতলা আর খুবই মজাদার হয়, আর এটার সাথে ডিম দেওয়া হয়, যার কারণে এই খোলা পিঠা আরো মজা হয়ে যায়। এই যে আবার দিয়ে দিচ্ছে মা। সবার ব্রেকফাস্ট করা শেষ। সবাই বলতে আমরা ঘরে মাত্র 3-4 জন, আর কেউ নেই, আমি আর মাই বাকি আছি। তো আমি খাচ্ছিলাম, মাও খাবে এখন। বারান্দায় গাছগুলো দেখতে আসলাম, বাট বৃষ্টিতে ভিজে পুরা বারান্দা স্যাঁতস্যাঁতে হয়ে আছে। এই যে আমার গাছে ফুল ফুটেছে, বাট বৃষ্টি এখনো হচ্ছে হচ্ছে, মানে বৃষ্টি আর থামে না। সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি পড়ছে। এই যে আমার গাছে ফুল ধরেছে। বারান্দাটায় আসলে মনটা শান্তিতে ভরে যায়।